থেকে গাড়িটা খালে পড়ে গেছে। এই গাড়িটা আসছে মেদিনীপুর থেকে আসছে।
তারপরে কি হয়েছে?
গাড়ি বাস স্ট্যান্ড ঢোকাতে গেল, ওই স্ল্যাবে গর্তটা পড়ে গেল।
আজকে সকাল থেকে কটি বাস এরকম?
এর ফার্স্ট টিভি আসছি।
এর আগেও তো একটা বাস হয়েছে। এর আগেও তো বাস আছে।
আমরা দেখিনি দাদা, দেখিনি আর বলে কি বলে।
যাত্রীরা কি ভয়ে নেমে গেল?
গাড়িতে প্যাসেঞ্জার ছিল?
যাত্রী কি ছিল বাসের মধ্যে?
আর যাত্রী ছিল, দুজন নেমে গেছে, যাচ্ছিল।
ইনজিওর্ড হয়েছে কেউ? ইনজিওর্ড?
না না, কার কিছু হয়।
কি বাস কি এখনো গর্তে পড়ে আছে?
হ্যাঁ, পড়ে আছে, দেখতে পাচ্ছেন দাদা।
এটা কতদিন ধরে এখানে এই অবস্থায় আছে? আপনারা তো এই
আমি দাদা ছুটিতে ছিলাম, আমি বগিতে বাড়ি গেছিলাম, আমি আজকে ঘাটতে।
বাসগুলো ঢোকে এবং কি সমস্যা হয়?
এদিক থেকে আপনাদের যেটা দুর্গাপুর যায়, যেগুলো কলকাতা যায়, সেটা এর মুখ দিকে বেরোয়, ঠিক আছে। আবার যারা মেদিনীপুর থেকে আসছে তারা এদিকে ঢুকে। এটা সকাল থেকে নিয়ে এটা 5টা পড়লো, তার মধ্যে 3টে বাস আছে, একটা পুলিশের গাড়ি আছে আর একটা সুইফট ডিজায়ার লাল রঙের।
মানে পড়ে যাচ্ছে কিসে?
ওই একটা গর্ত আছে, ওই গর্তটা স্ল্যাবটা নেই, ওই পাইপ ছিল, পাইপটা চুরি হয়ে গেছে যেহেতু কালাতে।
এই ট্রেনটা কি পৌরসভা ট্রেন?
হ্যাঁ, পৌরসভা ট্রেন এটা। কালাতে পাইপটা চুরি হয়ে গেছে, কালকে দুটো পড়েছিল, সেটা মোটামুটি আজকে হয়েছে।
পৌরসভার ট্রেনের ভিতরে কি চাকা ঢুকে গেছে?
হ্যাঁ, চাকা ঢুকে গেছে, এই তো পেছন চাকাটা সামনে পড়ে গেছে।
কোথায়? Suri bus
Suri bus stand, Suri মানে North Bengal bus stand, state bus stand.
state bus. কি মনে করছেন আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে?
এটা এখন যদি ইমিডিয়েটলি কোনো অ্যাকশন না নেয়, দেখো এখনো আরো পড়বে, কেন সারাদিন এখনো বাস বাকি আছে, গাড়ি ঘোড়া বাকি আছে এখনো।
সকাল থেকে তো
এটা সকাল থেকে এটা 5টা পড়লো। ছোট গাড়ি দুটো আছে, তার মধ্যে একটা পুলিশের গাড়ি আছে আর 3টে অন্য নর্থ বেঙ্গল বাস।
এখনো পর্যন্ত কি কোনো
ডিপো থেকে কি কোনো রকম ইয়ে করা হচ্ছে না?
দীপু তো কিছু বলেছে, কমপ্লেন করেছে, দীপু তো কি করবে? দীপু তো এটা নয় না, এটা মিস পৌরসভাটা।
এইটা তো আমাদের ব্যাপারটা হচ্ছে, এখন মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে কথা হলো আমার। চেয়ারম্যান বললেন যে আমাদের এনবিএসটিসি যখন ডিপোটা তৈরি হয় এখানে, তখন ওইটা করেছিল ড্রেন বাইরে, আমাদের গেটের বাইরে ড্রেনের উপরে যে স্ল্যাবটা ছিল স্ল্যাবটা নাই এখন। এখন আমাদের কোনো বাস পড়েনি, সাউথ বেঙ্গলের বাস আমি দেখলাম দুটো পড়ে আছে, একটা তুলে নিয়ে গেল আর একটা ওদের পড়ে আছে এখন। তো ওটা তো সেই 88, 87, 88-তে এনবিএসটিসি করেছিল, এখন তো এনবিএসটিসি নাই। এখন চেয়ারম্যান বললো আমি করে দেবো, এই কথা বললো। আর যদি চেয়ারম্যান না করে তাহলে আমাদেরকে করতে হবে।
চেয়ারম্যান তো বলছে যে হাত তুলে দিয়েছে যে এটা আমাদের নয়, আমরা ড্রেন সংস্কারের জন্য আমরা ড্রেন পরিষ্কার করে দিতে পারি, কিন্তু ওই যেটা খাল আছে সেটা পুরো আমরা করতে পারি।
চেয়ারম্যান বললো, চেয়ারম্যান তো আমাদের কিছু বলেনি, আমি কালকে পাঠাবো কাউকে চেয়ারম্যানের কাছে, যদি চেয়ারম্যান না।
এখন বাসগুলো কিভাবে পার করা হবে ওই জায়গাতে?
এখন বাস পার হয়ে যাচ্ছে, বাস তো ওরাই পড়ে শুধু, বাস তো এমনি পার হয়ে যাচ্ছে, আমাদের বাস তো বেরিয়ে গেল স্যার। ওটা ওইটাকে অ্যাভয়েড করে গেলে পরে তো বাস চলে যাবে, বাস না যাওয়ার কোনো অসুবিধা নাই। তবে একটা ট্রেনটার উপরটা কভারটা ছিল, কভারটা বন্ধ হয়ে খুলে পালিয়ে গেছে বা কেউ নিয়ে পালিয়ে গেছে, যাই হোক এখন নাই। কালকে আমি চেয়ারম্যানের কাছে পাঠাবো কাউকে বা আমি নিজে যাবো, গিয়ে দেখবো, যদি বলে ভালো যে আমি করে দিচ্ছি বা আমরা করে দিচ্ছি, আমরা তো ট্যাক্স দিই মিউনিসিপ্যালিটিকে।
যে কারণের জন্য এটা পড়ে আছে, এটা কি কালকে চুরি হয়ে যাওয়ার একটা?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছিল ওটা লোহার পাইপ কেটে কেটে বসানো ছিল, এই একটা দুটো একটা দুটো করতে করতে মোটামুটি এখন একদম ক্লিয়ার করে দিয়েছে, কিছুই নাই আর।